নোড়া এনেছে কাকারা, কিন্তু শিল এনেছে কি?
নিজেদের কিনতে হবে।
শিল নিজেদের কিনতে হবে। ফ্রেন্ডস, নিউ ব্লগে তোমাদেরকে জানাই welcome. তো আজকে আমি যাব একটি এমন একটি জায়গায় যে ভিডিও তোমাদেরকে তোমাদের সামনে তুলে ধরবো। আশা করি তোমরা হয়তো অনেকেই দেখোনি, সরি আমিও কিন্তু প্রথম দেখবো সেই মেলায় গিয়ে। তো চলো, মেলাটা কিন্তু বিশেষ একটি মেলা, কি কারণে বিখ্যাত সেই মেলা, তো সেই মেলাতে আমি যাব, গিয়ে টোটালটাই কিন্তু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তো চলো আমি সেই মেলাতে যাচ্ছি।
আর আমি কিন্তু চলে এলাম লাস্ট পর্যন্ত সেই মেলাতে। আর মেলার এইখানে কিন্তু ধর্মরাজ ঠাকুর বলে একটা ঠাকুরের মন্দির আছে, তো সেই মন্দিরের কাছেও আমি যাব।
আমি কিন্তু লাস্ট পর্যন্ত দাঁড়িয়ে আছি সেই ধর্মরাজের যে মন্দির, সেই মন্দিরে কিন্তু পাশে। আর এই মন্দিরে কিন্তু প্রায় আনুমানিক প্রায় একশো বছরেরও বেশি বছর ধরে কিন্তু পূজিত হচ্ছে এই ঠাকুর। তো যেহেতু এখন গেটটা বন্ধ আছে, পুজো এখনো শুরু হয়নি, তো সেই মেলাতে কিন্তু আমি আজকে আছি এই ঠাকুরের উদ্দেশ্যে কিন্তু এখানে মেলা হয়ে থাকে। এই হলো সেই ধর্মরাজ ঠাকুরের মন্দির, আর ঠিক তার পাশেই উল্টো দিকে কিন্তু রয়েছে এরকম কিন্তু মেলা। তো প্রচুর দোকানপাট কিন্তু এসছে এই মেলাতে, তোমাদেরকে একটু দেখাই। মানে ভালোই কিন্তু বড় কিন্তু এই মেলাটা, প্রচুর দোকানপাট আছে। তো চলো এই যে মেলার যে বিশেষত্ব সেটা কিন্তু আজকে তোমাদের মধ্যে তুলে ধরবো। আর এইখানে কিন্তু মানে বিশেষ কিছু জিনিস পাওয়া যায় যেগুলো কিনা অন্য অন্য মেলায় কিন্তু এখনো পর্যন্ত আমি দেখিনি। এই মেলার যে বিশেষত্ব সেটা কিন্তু আজকে তোমাদের মধ্যে এখনই কিন্তু আমি তুলে ধরবো। তো এখানে এসে আমি কিন্তু আমি নিজেই কিন্তু অবাক হয়ে গেছি যে এত বড় বড় জিনিস এখানে পাওয়া যায়। তো চলো একটু তোমাদেরকে দেখাই। আসো, এগুলো কি দেখাও, শুনে দেখো, এটা হচ্ছে মিষ্টি, ঠিক আছে, এটা হচ্ছে মিষ্টি সাইজ। তো যেটা বলছিলাম বিশেষত্ব সেটা কিন্তু এইগুলোই। তো চলো এইগুলো যে যে দোকানে পাওয়া যাচ্ছে সে দোকানে যে কাকা আছে ওনার সঙ্গে একটু কথা বলবো।
কাকার নামটা যদি একটু বলো।
আমার শাহজাহান মন্ডল।
শাহজাহান মন্ডল, তাই তো?
হ্যাঁ
এইখানে এসে আমি তো দেখলাম বড় বড় মিষ্টি, এত এত বড় বড় মিষ্টি করার কারণটা কি?
হ্যাঁ, এটা মিষ্টিদি মেলা, এটা ধর্মরাজের মেলা, এটা মিষ্টিদি মেলা।
এটা মিষ্টি মেলা নামে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি এই মিষ্টিগুলো একটু দেখাও আমাদের।
এই দেখো, এটা দুশো টাকা পিস।
দুশো টাকা পিস।
হ্যাঁ, তিন কিলো সাড়ে তিন কিলো।
কতটা ওয়েট হবে এটা? ঠিক তো?
হ্যাঁ, এটা একশো টাকা পিস, এটা একশো টাকা পিস।
একশো টাকা পিস। এটা কি নাম আছে, কি আছে?
এটা নোড়া মিষ্টি।
নোড়া মিষ্টি।
হ্যাঁ, শিল শিল বাড়িতে।
তা শিল আছে কি? শিল বাড়িতে।
হ্যাঁ,
আর এটা এটা ওয়েট কেমন হবে এক একটা?
এটা পঞ্চাশ টাকার মিষ্টি।
পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, এটা দেড় কিলো ওয়েট আছে।
ওয়েট মানে দেড় কিলো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আর তারপরে
এটা আছে কুড়ি টাকা পিস।
এটার নাম কি আছে?
এটা ল্যাংচা আছে শক্তিগড়ের, এটাও শক্তিগড়ের ল্যাংচা আছে।
এটা কত করে লঙ্কা?
হ্যাঁ হ্যাঁ, সাইজ দেখেছো?
সাইজটা দেখেছো?
হেভি সাইজ। হ্যাঁ, এখানে আসো, এটাও শক্তিগড়ের ল্যাংচা, দশ টাকা পিস, দশ টাকা পিস, কোনো আটি নেই।
দশ টাকা পিস।
কালো জাম আছে শক্তিগড়ের।
এখানে মিষ্টি নিতে এসছেন কাকিমা?
হ্যাঁ
মিষ্টি নিতে এসছেন?
যেটা বলি সেটা
হ্যাঁ, মিষ্টি কিনতে এসছি।
আপনারা এই এই যে বড় বড় মিষ্টি আপনারা এর আগে কোনোদিন কোথাও দেখেছেন?
না, এই প্রথম এলাম।
এই প্রথম। কি মনে হচ্ছে আপনারা মিষ্টি নেবেন?
নিয়ে অনেক দূরে
এই
সব
যাবো।
কাকিমা আপনি মিষ্টি নিতে এসছেন?
প্যাকেট হবে।
হ্যাঁ।
কেন
এই বড় বড় মিষ্টি কেমন লাগছে মিষ্টিগুলো দেখে?
হ্যাঁ, দেখতে ভালোই লাগছে।
দেখতে ভালো লাগছে? এটা তো দেখে কি মনে হচ্ছে নোড়ার মতো মিষ্টি।
হ্যাঁ,
নোড়া এনেছে কাকারা, কিন্তু শিল এনেছে কি?
বাড়িতে
নিজেদের কিনতে হবে।
শিল নিজেদের কিনতে হবে। এই যে মিষ্টিগুলো, এত বড় মিষ্টি কি আপনি কোথাও দেখেছেন?
না, এটা আমাদের মেলাই দেখা যায়।
এই মেলাতে দেখা যায় না?
হুম।
এই মেলাতে কি প্রত্যেক বছরই আপনি আসেন?
হ্যাঁ, তো আমাদের বাড়ি পাড়ার মেলা, বাড়ির মেলা দেখবো, আসবো না?
পাড়ার মেলা, তাই তো?
হুম।
ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। তো প্রচুর মানুষ কিন্তু এসেছেন এই দোকানে, আর এই দোকান থেকে কিন্তু অনেকে কিন্তু মিষ্টি নিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন কাকা কিন্তু একের পর এক কিন্তু মিষ্টি কিন্তু প্যাক করে যাচ্ছেন, সেই নোড়া যে মিষ্টি সেই মিষ্টি।
পাঁচটা মিষ্টি দোকান, এক নম্বর মিষ্টি দোকান এটা, এক নম্বর মিষ্টি দোকান এটা, এক নাম্বার
হ্যাঁ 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 বলুন। এক নম্বর মিষ্টির দোকান। কাকা বলছে নাকি এটাই নাকি এক নম্বর মিষ্টির দোকান
মেলার সেরা মিষ্টি দোকান এটা, আমাদেরটাই সেরা মিষ্টি এটা।
মেলার সেরা মিষ্টি, তাই তো?
এখানে মিষ্টি কোনো দানা হবে না, কিছু হবে না, পয়সা রিটার্ন দেওয়া হয়
মানে কোনো দানা পড়বে না, তাই তো?
না,
ভিতরে যে শক্ত ভাবটা সেটাও থাকবে না।
হবে না, শক্ত হলে রিটার্ন পয়সা দেওয়া হয়।
কেউ যদি আসতে চায় তাহলে। আর এই দেখুন কাকা বলতে বলতে কাকাও কিন্তু একটা নিয়ে গেছে মিষ্টি। কাকা কত বললো মিষ্টিটা?
আড়াইশো টাকা।
হুম, আড়াইশো টাকা।
কত বললো? আড়াইশো টাকা। কত কিলো আছে এটা?
এ এক কিলোর উপরে হবে।
এটা আপনার হাতে কি নোড়া, তাই তো?
হ্যাঁ, নোড়া।
আপনার আপনার বাড়িটা কোথায় বলুন?
আমার বাড়ি রসুল্লাপুর।
রসুল্লাপুর থেকে আপনি এখানে এসেছেন মিষ্টি নিতে?
হ্যাঁ, আমার বাড়ির পাশে তো অনেক মিষ্টির দোকান, তাও এখানে আসলাম। পাওয়া যায় না বড় মিষ্টি।
আপনি কি প্রত্যেক বছর এখানে আসেন?
হ্যাঁ, আমি আহ, আসি প্রতি বছর, প্রতি বছর নিয়ে যাই।
এই যে মিষ্টি যে নিয়ে যান আপনি, কেমন লাগে মিষ্টিটা খেতে?
হেবি সুস্বাদু মিষ্টি।
খুব সুস্বাদু।
হ্যাঁ, এই দোকানে খুব সুস্বাদু মিষ্টি, অন্য মেলায় আর কোনো দোকানে পাওয়া যাবে না।
ঠিক আছে, অনেক এত বড় মিষ্টি।
হ্যাঁ, এত সুস্বাদু মিষ্টি।
Thank you কাকা, আপনাকে অনেক ধন্যবাদ।
ছোট বড় সবাই মিলে কিন্তু এসছেন এই দোকানে সেই মিষ্টি নিতে। তো যত বেলা গড়ছে তত কিন্তু মানুষের ঢল কিন্তু বাড়ছে এই মেলাতে।
সত্যি করে।
পঞ্চাশ।
পাঁচটা হয়ে গেছে, পাঁচটা দাও। এই জায়গাটা বাচ্চার কোনটা?
কাকা কিন্তু এখানে মিষ্টি তৈরি করছেন। কাকা আপনি কি তৈরি করছেন?
রসগোল্লা।
রসগোল্লা। এটা কত কত বড় সাইজ হবে এটা?
এখনো বলতে পারছি না।
এটা কেমন কেমন সাইজ হবে? হ্যাঁ, কেমন সাইজ?
সাইজ অনেক রকমের।
এক একটা রসগোল্লা তাও কত কিলো ওয়েট হয়?
ওটাও ওজন দিয়ে তো করি না, ওই দু কিলো আড়াই কিলো
আড়াই কিলো
এক একটা।
মিষ্টি, তাই তো? তো দেখো এত বড় গজা কিন্তু এইভাবে কিন্তু ট্রেতে কিন্তু সাজিয়ে সাজিয়ে কিন্তু রেখেছে এনারা। তো প্রচুর বড় গজা, আমি কিন্তু এই ফার্স্ট আমার লাইফে কিন্তু প্রথম কিন্তু এত বড় গজা আমি দেখলাম। আর এই মেলাতেই নাকি এই মিষ্টি কিন্তু পাওয়া যায়। আর এটা কিন্তু অ্যাকচুয়ালি মিষ্টির মেলা নামে কিন্তু পরিচিত। এই
আর এই যে কড়াই দেখতে পাচ্ছ, কড়াইয়ের ভিতরে যে মিষ্টিগুলো রয়েছে এক একটা মিষ্টির ওয়েট প্রায় তিন থেকে চার কিলো। তো তোমরা যদি কোথাও দেখে থাকো এত বড় মিষ্টি, তো কমেন্ট করে জানাও তোমরা কোথায় দেখেছো এবং কবে দেখেছো।
আমাকে একটা দাও। এটা কত?
এটা পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকার মিষ্টি কিন্তু কাকার কাছ থেকে নিচ্ছি আমি। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর এই কাকাকে তোমরাও কিন্তু ভুলো না, তোমরা যদি এই মেলা থেকেও আসো তাহলে কাকার কাছ থেকে কিন্তু মিষ্টি নিয়ে যেও, ঠিক আছে?
ক্লাবের গায়ে দোকানটা বল, ক্লাবের গায়ে।
হ্যাঁ, আর এই ক্লাবের গায়ে পাশে কিন্তু ক্লাব রয়েছে, ক্লাবের গায়ে কিন্তু দোকানটা।
এরকম।
পরপর কিন্তু প্রচুর দোকানই কিন্তু আছে, যে দোকানে কিনা এরকম বড় বড় মিষ্টি এক কেজি দু কেজি আড়াই কেজির মিষ্টি কিন্তু এই সব এই মেলাতে কিন্তু রয়েছে।
আচ্ছা আঙ্কেল।
প্রত্যেকটা দোকান এরকম সারি সারি কিন্তু অনেক দোকান রয়েছে, আর প্রত্যেকটা দোকানে কিন্তু রয়েছে এরকম সাইজের মিষ্টি। চলো তোমাদেরকে একটু ঘুরে দেখাই। দেখো এইখানে রয়েছে, দেখো এত বড় গজা, এক একটা গজা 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 ওয়েট কেমন আছে দাদা?
দু কিলো দেড় কেজি।
দু কিলো থেকে আর মিষ্টি
মিষ্টি হচ্ছে দেড়শো টাকা, একশো টাকা।
কেমন কেজি আছে ওয়েট?
ওজন সাতশো ওরকমই।
সাতশো আটশো। তো তোমরা শুনতেই পেলে যে সাত আটশো গ্রাম করে কিন্তু মিষ্টি এক একটা দোকানে কিন্তু পাওয়া যাচ্ছে প্রত্যেকটা দোকানে। তো প্রচুর দোকান কিন্তু এখানে রয়েছে, প্রচুর প্রচুর দোকান। তোমাদেরকে একবার দেখাই। লম্বা এদিক থেকে শুরু করে টোটাল এই পুরো দোকানটাই কিন্তু পুরো মিষ্টির দোকান। আর এখানে প্রত্যেকটা দোকানের সাইজ কিন্তু মিষ্টিতে এরকমই।
দোকানের নামটা তো।
কাকা, তো মিষ্টি কেমন কি দাম রেখেছেন?
হ্যাঁ, দুশো টাকা পিস, একশো টাকা পিস, পঞ্চাশ টাকা পিস, কুড়ি টাকা, দশ টাকা।
ওজন ওজন ওজন
ওজন দুশো টাকাটা এক কেজির ওপরে।
এক কেজির উপরে, তাই তো এটা?
হুম, এটা সাতশো আটশো গ্রাম।
আর এটা সাতশো আটশো গ্রাম। বছর কি এই টাইমে কিন্তু এখানে মেলাটা হয়ে থাকে?
হ্যাঁ, প্রত্যেক বছর এই মাসে।
আর এই মেলা ছাড়া আপনাদেরকে কোথায় পাওয়া যাবে?
সব মেলাই।
সব মেলাতেই? মানে মেলা ছাড়া এমনি আপনার কি কোনো দোকান আছে?
না।
দোকান নেই, তাই তো? মেলাতেই বসেন আপনারা।
হুম।
অনেক ধন্যবাদ আপনাকে।
তো এই দাদা কিন্তু একটা গজা কিন্তু ওয়েট করছেন, তো দেখবো চলো কতটা ওয়েট হয়, একটা গজার ওয়েট কতটা হতে পারে। তো একটা গজার ওয়েট দেখো সাতশো দশ গ্রাম। তোমাদের কি মনে হয়, তোমরা কোথায় দেখেছো, কবে দেখেছো এই এরকম গজা খেয়েছো কিনা একটু কমেন্ট করে কিন্তু জানাও। তো এই ভিডিওতে তুলে ধরলাম তোমাদের যে মিষ্টি কত বড় হতে পারে এবং কত সাইজের হতে পারে এবং কেমন কি দাম হতে পারে, সেটাই কিন্তু আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে কিন্তু তুলে ধরলাম।
আমি এখানকার আসার ঠিকানাটা বলে দিই একবার। এই হচ্ছে ধর্মরাজ সংঘ গোটরা, এটা হচ্ছে ঘেটুগাছি নামে পরিচিত। হরিণঘাটা থেকে আপনারা যারা আসবেন অটো ধরে এখানে চলে আসবেন ঘেটুগাছি, এবং চাকদা শিমুরালী থেকে ঘেটুগাছি বললে আপনাকে এই মেলার এখানে নামিয়ে দেবে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি আমার চ্যানেলটাকে নতুন হয়ে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখে দিও।